সজনী গো, আর সেই তো এলাম তোমায় পেতে, হাজির হলাম। চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে। আর চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে। তোমায় তুলে নিয়ে যাবো যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি। তোমায় তুলে নিয়ে যাবো যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি। আর চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে।
একটু হাত তুলে দেখি সবাই মিলে, একটু বসে বসে একসাথে তালে তালে উঠুন।
পারবে না কেউ তোমার আমার মাঝে দেওয়াল তুলে দিতে, ভালোবাসার একতাতে পারবো তাকে ভেঙে দিতে। ও পারবে না কেউ তোমার আমার মাঝে দেওয়াল তুলে দিতে, ভালোবাসার একতাতে পারবো তাকে ভেঙে দিতে। চিরদিনই তুমি যে আমার, তাই তো কাছে এলাম আবার।
আচ্ছা, এবার একটা উলুধ্বনি হবে তো সবাই মিলে? আচ্ছা, আগে কারা, ছেলেরা না আগে মেয়েরা? মেয়েরা আগে, লেডিস ফার্স্ট সব ব্যাপারে, তাই তো? আচ্ছা, আমি রেডি 1 2 3 বলবো। বিশেষ করে আমার মা বোনেরা এখানে যারা আছেন, সবাই মিলে কিন্তু একটা জমিয়ে উলুধ্বনি দিতে হবে, দেবেন তো সবাই? তারপরে কিন্তু আমার বন্ধুদের, দাদাদের সব পালা আছে, ঠিক আছে? চলো, আগে ওরা। রেডি, 1 2 and 3। এটা কি উলু হলো? উলু এমন আপনারা দিলেন, এখান পর্যন্ত আওয়াজই এলো না। আর একটু আপনাদেরকে সুযোগ দিচ্ছি আর একবার। হ্যাঁ, রেডি, 1 2 and 3।
হ্যাঁ, কিন্তু একটা কথা মাথায় রাখবেন, আপনারা এখন উলুধ্বনি দিতে ভুলে গেছেন। তার কারণ হচ্ছে আপনাদের থেকে ভালো এখন ছেলেরা দিচ্ছে উলুধ্বনি, তাই তো? ছেলেরা উলুধ্বনি দিচ্ছে। আচ্ছা, আপনাদের বিশ্বাস হচ্ছে না, তাই তো? এবার আপনাদেরকে আমি প্রমাণ দিচ্ছি। আমার বন্ধুরা, দাদারা সব রেডি তো? একটু বুঝিয়ে দাও। Ready, 1 2 and 3।
ওরে বাবা,
ভয়ঙ্কর উলু একদম। হয়নি? কে বলেছে? এত সুন্দর উলু দিল। আচ্ছা, আপনাদেরকে কটা সুযোগ দিয়েছি? দুটো তো? আচ্ছা, ওদেরকেও তাহলে দুটো সুযোগ দিই। আচ্ছা, রেডি, 1 2 3। দেখেছো, বিরাট জোর। ছেলেরা পারুক না পারুক চেষ্টা করেছে তো, এটাই বড় কথা। একটু হাতগুলো উঠুক সবাই মিলে দেখি এবার। আর সামনে থেকে যারা আছেন একটু হাতগুলো তুলুন তো দেখি। সবাই চুপচাপ বসে থাকলে ভালো লাগছে না, তাই তো? আর এমন ভাবে এই জায়গাটা করে রেখেছেন যেন আমি নাওদা পূর্বপাড়ায় অনুষ্ঠান করতে আসিনি, আমি এসেছি শান্তিনিকেতনে। সবাই কি সুন্দর শান্তি বজায় রেখেছেন। অনুষ্ঠান হচ্ছে, বসে দেখছি, যতক্ষণ ভালো লাগবে দেখবো, তারপর ঘুম পেলে বাড়ি গিয়ে শুয়ে পড়বো। এরকম সবাই মনোভাব নিয়ে আসেননি তো? আজকে অনুষ্ঠানটা হচ্ছে শুধুমাত্র আনন্দের জন্য, একটু আনন্দ করতে হবে সবাই মিলে। একটু হাতগুলো দেখে উঠুক সবাই মিলে একসাথে।
আরে শাঁখ বাজা উলু দাও খুশিতে ওড়ো, প্রদীপ জ্বালিয়ে বর বরণ করো। শাঁখ বাজা উলু দাও খুশিতে ওড়ো, প্রদীপ জ্বালিয়ে বর বরণ করো। তোমায় তুলে নিয়ে যাবো যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি। তোমায় তুলে নিয়ে যাবো যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি।
দুটো হাত তুলে সবাই মিলে।
প্রেমের আগুন ছাই চাপাতে যায় না কোনোদিনও নেভানো, সবকিছুকে ছারখার করে দেবে সে তা তুমি জেনো। ও প্রেমের আগুন ছাই চাপাতে যায় না কোনোদিনও নেভানো, সবকিছুকে ছারখার করে দেবে সে তা তুমি জেনো। স্বপ্ন হলো সত্যি আমার, তাই তো কাছে এলাম আবার।
আচ্ছা, তোমাদের কাছ থেকে একটা চিৎকার শুনি, তোমাদের রিকোয়েস্টের গান, তাই তো? আমি রেডি 1 2 3 বলবো, তোমরা একটা চিৎকার করবে, ঠিক আছে? রেডি 1 2 and 3।
क्या बात!
আরে পুরুত মশাই, মন্ত্র পড়া শুরু করে দাও, তাড়াতাড়ি বরকে নিয়ে পিঁড়িতে বসাও। পুরুত মশাই, মন্ত্র পড়া শুরু করে দাও, তাড়াতাড়ি বরকে নিয়ে পিঁড়িতে বসাও। তোমায় তুলে নিয়ে যাবো যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি। তোমায় তুলে নিয়ে যাবো যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি। হ্যাঁ।
আচ্ছা, এক্ষুনি কিন্তু শেষ নয় এই গান।